আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি হৃদয়, এক্সপার্ট ইনস্টিটিউট থেকে নিয়ে আসছি তোমাদের জন্য ইংলিশ ক্লাস। এতদিন তোমরা আইসিটি ক্লাসগুলো শুরু করেছিলে বা অ্যাটেন্ড করতেছিলে, তাই আজকে আমি নিয়ে আসলাম এক্সপার্টের পক্ষ থেকে English For All programme. আসলে আমাদের ইংলিশ নিয়ে অনেক ভয়, ইংলিশ নিয়ে আমাদের যত জল্পনা, কেউ আমরা বলি যে ভাই আমরা প্রোনাউন্সিয়েশন ঠিক মতো করতে পারি না, কেউ সেন্টেন্স কনস্ট্রাক্ট করতে পারি না, তো কারো গ্রামার নিয়ে সমস্যা। তো আমরা English For All প্রোগ্রামে টপিকগুলো এইভাবে সাজিয়েছি যাতে ক্লাস সিক্স থেকে অ্যাডমিশন পর্যন্ত তোমাদের সকল ইংরেজি নিয়ে যত সমস্যা সেগুলো আমরা সমাধান করতে পারি। চলো শুরু করা যাক। আজকে আমাদের English For All প্রোগ্রামের প্রথম ক্লাস হচ্ছে parts of speech. Parts of স্পিচটা আমাদের ইংলিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ পার্টস অফ স্পিচের যার ধারণা সম্পূর্ণ ক্লিয়ার থাকে, ধরা হয় তার ফিফটি পার্সেন্ট গ্রামার নিয়ে কোনো চিন্তা নাই। এজন্য পার্টস অফ স্পিচটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করব। পার্টস অফ স্পিচ সাধারণত আট প্রকার। এই আট প্রকারকে আমরা তিনটে গ্রুপে যদি আমরা ভাগ করি, তাহলে প্রথম অংশের মধ্যে এই তিনটাকে আমরা বলবো নাউন গ্রুপ, এই দুইটাকে বলবো ভার্ব গ্রুপ, আর এই তিনটাকে আমরা বলবো এমটি ওয়ার্ডস। দেখো, একটা সেন্টেন্স আমাদের তৈরি করতে গেলে ওই সেন্টেন্সের আমাদের কাজটা কে করতেছে তাকে লাগে, এবং কি কাজটা করতেছে তাকে লাগে। মানে এক কথায় আমাদের noun, verb, adverb, preposition, conjunction, interjection করতে, মানে সেন্টেন্স কনস্ট্রাক্ট করতে আমাদের এই পার্টস অফ স্পিচগুলোর প্রয়োজন হয়। এখন আমরা যদি নাই চিনি যে কোনটা নাউন কোনটা প্রোনাউন, তাহলে দেখা যাবে যে আমরা সেন্টেন্স কনস্ট্রাক্ট করতে পারতেছি না। আচ্ছা, তো আমি কি লিখছি যে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, এই তিনটাকে আমরা সাধারণত নাউন গ্রুপ বলে থাকি। এর মধ্যে নাউন কোনগুলো সাধারণত আমরা পড়ে আসছি ছোটবেলা থেকে যে কোনো কিছুর নামকে আমরা নাউন বলি, সেটা হোক ব্যক্তি, বস্তু অথবা কোনো কিছুর বা কোনো প্রতিষ্ঠানের নাম বা কোনো কিছুর নাম। যেমন আমি যদি বলি নাইম, এটা হচ্ছে ব্যক্তির নাম, তার মানে এখানে আমার এটা হচ্ছে নাউন। আর প্রোনাউন হচ্ছে আমি যদি নাউনের স্থলে যা বসাবো সেটাই আমার জন্য প্রোনাউন। যেমন নাউন হচ্ছে ছেলে, তার প্রোনাউন যদি আমি হি ব্যবহার করি, তাহলে আমি কি নামের পরিবর্তে আমি যেটা ব্যবহার করলাম সেটা হচ্ছে আমার জন্য প্রোনাউন। অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের কাজটাই হচ্ছে নাউন প্রোনাউনকে অ্যানালাইজ করা। সে সবসময় নাউন এবং প্রোনাউনের দিকেই লক্ষ্য রাখে। নাউন প্রোনাউন সম্পর্কিত যত দোষ গুণ এগুলো যদি বোঝায় সেগুলো হচ্ছে কি আমাদের জন্য অ্যাডজেক্টিভ। যেমন Naim is a student.
এখানে আমরা বললাম যে নাইম একজন ছাত্র। এখন আমি যদি নাউনকে একটু বিশেষায়িত করি যে আসলে সে কেমন ছাত্র, আমি যদি এখন বলি গুড স্টুডেন্ট, তাহলে আমি নাইমকে গুড দ্বারা মডিফাই করলাম, তার মানে এখানে গুড হচ্ছে আমার জন্য অ্যাডজেক্টিভ। তাই অ্যাডজেক্টিভের কাজই হচ্ছে নাউন প্রোনাউন সম্পর্কে আমাদেরকে কোনো যে কোনো একটা এক্সট্রা ইনফরমেশন সে দিবে। তারপর হচ্ছে ভার্ব। ভার্ব হচ্ছে একটা একটা অ্যাকশন অথবা স্টেট। যেমন আমি যদি বলি নাইম গোস টু স্কুল, তাহলে এখানে নাইম, নাইম সে কি করতেছে, সে স্কুলে যাচ্ছে। এখানে গো, এটা হচ্ছে আমাদের ভার্ব। এখন অ্যাডভার্বের কাজ হচ্ছে ভার্বের অবস্থা কিভাবে, মানে আমি এক কথায় যদি আমি বলি, ভার্বকে যদি আমরা প্রশ্ন করি কখন, কিভাবে, কোথায় অথবা কতটুকু পরিমাণ পর্যন্ত, এরকম যদি আমি কোনো একটা সেন্টেন্সকে যদি প্রশ্ন করি যে উত্তরটা আমি পাবো সেটা হচ্ছে আমার জন্য অ্যাডভার্ব। যেমন আমি যদি বলি নাইম রানস ফাস্ট, নাইম দৌড়ায়, এখানে রানস হচ্ছে আমাদের জন্য ভার্ব। কিন্তু আমরা যখন ভার্বকে প্রশ্ন করি সে কিভাবে দৌড়ায়, তাহলে উত্তরটা কি আসবে, নাইম রানস ফাস্ট, মানে নাইম দ্রুত দৌড়ায়। এখানে আমার ফাস্ট হচ্ছে অ্যাডভার্ব। আর অ্যাডভার্ব সাধারণত সে ভার্ব, অ্যাডজেক্টিভ এবং সে নিজেকেও মডিফাই করে থাকে। তারপর এটাকে আমরা বলছি প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন, এগুলো হচ্ছে আমাদের জন্য এমটি ওয়ার্ডস। তার মানে হচ্ছে এদের নিজস্ব কোনো মিনিং নাই, এরা সেন্টেন্সে বসে তাদের মিনিংটা প্রকাশ করে। যেটা আমি যদি বলি যেমন প্রিপোজিশন অন মানে আমরা কি জানি উপরে, কিন্তু আমি যদি এখন বলি কাম অন, এর মানে কি বোঝাবে যে উপরে আসো না, এই কাম অন দ্বারা বোঝাচ্ছে যে তুমি এদিকে আসো। তাই এক কথায় প্রিপোজিশন, কনজাংশন অথবা ইন্টারজেকশন এদের কোনো কোনো স্পেসিফিক কোনো তাদের কোনো ওয়ার্ডস মিনিং নাই, তারা সেন্টেন্সে বসে ওয়ার্ডস মিনিংগুলো তাদের চেঞ্জ হয়। তো আজকে ছিল আমাদের পার্টস অফ স্পিচের বেসিক বেসিক ধারণা। তো আমরা ইনশাল্লাহ ভবিষ্যতের ক্লাসগুলোতে noun group, verb group, empty words প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করব। তো এর পাশাপাশি আমরা লাইভ প্র্যাকটিসও করব, যাতে করে তোমাদের একটা সেন্টেন্সের পার্টস অফ স্পিচ চিনতে আর কোনো অসুবিধা না থাকে। তারপরে যে এটা নিয়ে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানাও। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।